নমস্কার, আজ আমি আপনাদের কাছে 2025 সালের জানুয়ারি মাস কেমন কাটবে কন্যা রাশির মানুষদের এই নিয়ে আলোচনা করব। তাই যারা কন্যা রাশির মানুষ তারা অনুষ্ঠানটা খুব মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে আমি 2025 সালে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে অনুষ্ঠান শুরু করব। আজকে শুধুমাত্র আলোচনার বিষয় হবে কন্যা রাশির মানুষদের 2025 সালের জানুয়ারি মাস কেমন কাটবে। কন্যা রাশির মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন। এরা একসঙ্গে একাধিক কাজ করতে খুব ভালোবাসেন। এরা যদি চাকরিও করেন, চাকরির সঙ্গে ব্যবসা করতে এরা খুব বেশি পছন্দ করেন, কারণ এরা একসঙ্গে দুটো তিনটে কাজ করতে বেশি পছন্দ করেন এবং এর জীবনে অনেকগুলো লক্ষ্য থাকে এবং এরা বুদ্ধিমান হয়ে থাকেন। যে কোনো কাজ বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে করতে খুব ভালোবাসেন এবং যুক্তি তর্কের মাধ্যমে যে কোনো কাজকে সমস্যার সমাধান করতে এরাই বেশি পছন্দ করে থাকেন কন্যা রাশির মানুষেরা। একটু লাজুক প্রকৃতির হয়ে থাকেন কিন্তু বুদ্ধিমান হয়ে থাকেন কন্যা রাশির মানুষেরা এবং ব্যবসায়ী বুদ্ধি থাকে এদের মধ্যে বেশি পরিমাণে। আজকে সেই কন্যা রাশির মানুষদের সম্পর্কে আলোচনা করব 2025 সালে জানুয়ারি মাস কেমন কাটবে। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আবার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করেছেন তাহলে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। কোন রাশিতেই অবস্থান করছে কেতুদেবের মতো একটি গ্রহ। রাশিতে যখন কেতু থাকে অনেকটা নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করে। তাই কোন রাশির মানুষরা বর্তমান সময় নিজেকে অনেকটা গুটিয়ে রাখতে চেষ্টা করছে, পরিবারের লোকের কাছ থেকে হোক কিংবা হচ্ছে সমাজ জীবনের কাছ থেকে হোক বা কর্মজীবনে যে কোনো জায়গা থেকে নিজেকে সবার কাছ থেকে আড়াল করে রাখা, গোপন করে রাখার মেন্টালিটি দেখতে পাচ্ছি। এবং সেই সঙ্গে কোনো কিছু গোপন তথ্যের হদিস আপনারা পেতে পারেন। সেটা আপনার ভালো কি খারাপ সেটা আলাদা ব্যাপার, কিন্তু কোনো গোপন তথ্যের জিনিস আপনারা হদিস পেতে পারেন। তবে রাশিতে কেউ থাকার জন্য এই সময় রিস্ক নিতে আপনাদের মধ্যে ভয় লাগবে। অর্থাৎ কোনো কিছু কাজে যে এগিয়ে যাব উদ্যোগ উদ্যম সহকারে বা কোনো জায়গায় রিস্ক নিব, এই রিস্কের নেওয়ার ক্ষেত্রে আপনাদের মধ্যে ভয় প্রচুর পরিমাণে কাজ করছে কন্যা রাশির মানুষদের বর্তমান সময়। অবশ্যই আমার কথাটা মিলেছে যদি আপনার কন্যা রাশি হয়ে থাকে। এবং আপনাদের রাশির অধিপতি যে বুধদেব, তিনি অবস্থান করে রাশি সাপেক্ষে চতুর্থভাবে বুধ এবং রবি একত্রে সমন্বয়, একে বুধাদিত্য যোগ বলা হয়। এর ফলে আপনাদের কিন্তু বুদ্ধি রয়েছে, পরিবার সঙ্গে সম্পর্ক ভালো রয়েছে বর্তমান সময় দেখতে পাচ্ছি, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। দশমভাবে দৃষ্টি প্রদান করছে রবি এবং বুধের দৃষ্টি রয়েছে দশমভাবে। এর ফলে আপনাদের কর্মজীবনের সাকসেস, কর্মজীবনের সাফল্য লাভ দেখতে পাচ্ছি বর্তমান সময়। সেই সঙ্গে কর্মক্ষেত্রে ঝুটঝামেলা থাকার সমস্যা মিটে যেতে পারে।
যানবাহন যদি কিনতে চান সময়টা খুব ভালো, এমনকি দু চাকার গাড়ি বা চার চাকার গাড়ি, বা আপনি যদি কোনো জমি জায়গা ক্রয় করতে চাইছেন বা বিক্রয় করতে চাইছেন সময়টা খুব ভালো, এইটুকু বলতে পারা যায়। দ্বিতীয় ভাবের অধিপতি এবং আপনাদের নবম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। দ্বিতীয় পতি এবং নবমপতি গ্রহ শুক্র গ্রহ, তিনি অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠ ভাবে। ষষ্ঠ ভাবে শুক্র সঙ্গে আবার শনিও অবস্থান করছেন, যে শনি কিনা আপনাদের ষষ্ঠপতি এবং পঞ্চমপতি, তিনি ষষ্ঠভাবেও অবস্থান করছে। এর ফলে শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। বর্তমান সময় দেখতে পাচ্ছি আপনি যদি কোনো ঋণে জড়িয়ে যান, সেই ঋণটাকে দীর্ঘমেয়াদী করে দেবে, ঋণটাকে পরিশোধ করতে আপনাকে প্রচুর বেগ পেতে হবে। সেই সঙ্গে শত্রু যেমন নাশ হবে, আবার মহিলা শত্রুর সংখ্যা বৃদ্ধি পেতে পারে। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলেও মহিলা থেকে সাবধানে থাকবেন, আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলেও মহিলা থেকে সাবধানে থাকার চেষ্টা করবেন, কারণ মহিলা থেকে আপনার বিপদ আসতে পারে এমন লক্ষ্য করা যাচ্ছে। বিড়াল, কুকুর এই সকল প্রাণীকে আঘাত করতে যাবেন না, কোনো মহিলাকে অসম্মান করতে যাবেন না, এতে শুক্র আরও নেগেটিভ হয়ে সমস্যা সৃষ্টি করতে পারে। সেভিংস করতে পারবেন, কথাবার্তা সুন্দর হবে, আপনি কথা দ্বারা মানুষকে দ্রুত আকৃষ্ট করতে পারবেন। কোনো জায়গায় লোন নিতে চাইলে সময়টা কিন্তু ভালো, কিন্তু লোন নেওয়ার যে নিয়ে রেখেছেন যারা, এই সময় পরিশোধ করতে নানা রকম সমস্যা পাচ্ছেন। কোমরের যন্ত্রণা, হাঁটু ব্যথা বেদনা, দাঁতের সমস্যা, নার্ভের সমস্যা, মহিলা হয়ে থাকলে গাইনো ওরিয়েন্টের সমস্যা প্রচুর পরিমাণে ভুগছেন কন্যা রাশি বা লগ্নের মানুষেরা, এবং এই মাসটা একটু ভুগবেন। ভাগ্য সহায় হবে, গুরু কৃপা লাভ হবে। আপনারা যদি দীক্ষা নিতে চান, অনেক কাছে দীক্ষা নিয়ে থাকেন, কেউ হয়তো অনুকূল ঠাকুরের দীক্ষা নিচ্ছেন, কেউ নিহআনন্দ ঠাকুরের দীক্ষা নিচ্ছেন, কেউ হরিওমের দীক্ষা নিচ্ছেন, এবং দীক্ষা নিতে চাইলে সময়টা কিন্তু খুব ভালো, এটাকে বলা যেতে পারে। উচ্চশিক্ষার যোগাযোগ রয়েছে, বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করার জন্য সময়টা খুবই ভালো। তৃতীয় পতি এবং আপনাদের অষ্টম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব। এই মঙ্গলদেব অবস্থান করছে একাদশভাবে নিচস্থ হয়ে বক্রী অবস্থায়। আবার আগামী 21শে জানুয়ারির পর থেকে তিনি আবার দশমভাবে অবস্থান করবেন সেই বক্রী হয়ে। এটা কিন্তু খুব নেগেটিভ, এর ফলে আপনাদের গুপ্ত শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে, এক নম্বর। সেই সঙ্গে যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু সাকসেস পাবেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে বাধা আসবে, পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে বাধা আসবে।
কিন্তু আকস্মিক অর্থপ্রাপ্তিও হবে, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগাযোগ দেখতে পাচ্ছি। তবে একটা কথা হচ্ছে কি, একাদশভাবে অবস্থানের জন্য আপনি যে কাজ করুন না কেন সেই কাজের সাকসেসটা আপনি দ্রুত পাওয়ার কথা ছিল, কিন্তু পাবেন না, কারণ নিচস্থ হওয়া থাকার জন্য। সেই সঙ্গে তৃতীয় পতি হওয়ার জন্য মাঝে মধ্যে ভাইদের মধ্যে, ভাইয়ের সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। তবে বড় দাদা বা দিদি থাকে আপনার, তার সঙ্গে সম্পর্ক ভালো হবে, কিন্তু তার আবার শারীরিক সমস্যাও দেখা যেতে পারে। বন্ধু বান্ধবের কাছ থেকে সাবধানতা অবলম্বন করবেন এই মাসে। নবমভাবে অবস্থান করছে আপনাদের বৃহস্পতি গ্রহটি, যে বৃহস্পতি গ্রহটি আপনাদের সপ্তমপতি এবং চতুর্থপতি নবমভাবে থাকার জন্য ভাগ্য সহায় হবে, গুরু কৃপা লাভ হবে। যারা বিবাহিত বা বিবাহিতা, অর্থাৎ যারা ম্যারেড লাইফে রয়েছেন, তারা কিন্তু এই বৃহস্পতি গ্রহের কৃপায় চাকরি ব্যবসায় উন্নতি হতে পারে। অনেকে চাকরি পেতে পারে, অনেকে ব্যবসায় উন্নতি হতে পারে এই বৃহস্পতি গ্রহ নবমে অবস্থানের জন্য, দশম সপ্তমপতি নবমে থাকার জন্য। উচ্চশিক্ষার জন্য দারুণ সুযোগ, বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করা খুব ভালো সময় এটা। সেই সঙ্গে তীর্থস্থানে ভ্রমণ হওয়া, বাবার সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার জন্য সময়টা খুব ভালো, বাবার কাছ থেকে হেল্প বা সাহায্যও পেতে পারেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। চলতি প্রেমের মধ্যে সম্পর্ক খুব ভালো থাকবে, প্রেম থেকে বিবাহ হওয়ার ইন্ডিকেশন খুব জোরালো রয়েছে, আচমকা বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে কোনো লগ্নের মানুষদের খুব জোরালো রয়েছে। সপ্তমভাবে অবস্থান করছে রাহুর মধ্যে একটি গ্রহ, সপ্তমভাবে রাহু থাকার জন্য আপনাদের এই সময় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়তে পারে যারা বিবাহিত রয়েছেন, অর্থাৎ অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার ভয় রয়েছে। সপ্তমে রাহু কিন্তু আবার আচমকা বিবাহ দিয়ে থাকে। সপ্তম রাহু ব্যবসায় উন্নতি দেয়। সপ্তমে রাহু পাবলিক ডিলিংস খুব ভালো করতে পারবেন, কিন্তু এই সপ্তমে রাহু আবার অনেক সময় ভুলভাল মানুষের সঙ্গে সম্পর্ক ক্রিয়েট করিয়ে সেখান থেকে বিপদও এনে দিতে পারে। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে, আমি আপনাদের জন্মছক বা ঠিক যুক্তি দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময় আপনার কোন গ্রহের দশা চলছে, কোন গ্রহের অন্তর্দশা চলছে, বর্তমান সময় দেখতে হবে যে আপনার জন্মছকে যে গ্রহরা রয়েছে তারা হচ্ছে ডিগ্রিগতভাবে কতখানি বলাবল, কোন তারায় অবস্থান করছে, এগুলো দেখে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলা যায় বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনার কী কী সমস্যা চলছে, কী করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠেকচুষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠেকচুষ্টিকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।